ইদানিং নিজেকে যেন বেশি পাকা রাঁধুনি মনে করছি, সব বিষয়ে এত বেশি কনফিডেন্স মনে করি। এই যে আজকে একটা রান্না করতে এসেছি, হাজারটা ভুল করেছি রান্নার ভেতর। যাই হোক, ভুল থেকেই কিন্তু মানুষ শেখে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল সকাল উঠে একটু ঝামেলা এড়ানোর জন্য জাউ ভাত বসিয়ে দিয়েছিলাম, কিন্তু জাউ ভাতেই যে বেশি ঝামেলা সেটা কিন্তু বুঝতে পারিনি। তো যাই হোক, এরপর হচ্ছে এই তো ভাজি করতে বসিয়ে দিয়েছি। আর জাউ ভাতটা আমি তেমন একটা পছন্দ করি না, কিছু রাত্রের বাসি ভাত ছিল সেটা দিয়েই হচ্ছে ভাজিটা দিয়ে খাওয়া হবে, সঙ্গে জাউ ভাতের সঙ্গে একটু একটু যদি কেউ খায় তাহলে খাবে। এইগুলো হচ্ছে আমার সেই পুঁই শাকের পাতাগুলো ছাদ বাগান থেকে তুলে আনা, সঙ্গে একটা আলু দিয়েছি। এরপর একটু লবণ হলুদ দিয়ে পুঁইশাকগুলোকে ভাজি করতে বসিয়ে দেব। আর পুঁইশাকটা ভাজি হতে হতে আমি হচ্ছে হাতের বাকি কাজগুলো সেরে নেব। সকালবেলা খুব ব্যস্ততার ভেতর দিয়ে এই সময়টা পার হয়, অনেক বেশি ব্যস্ত থাকি, তাড়াহুড়া করে সকালে রান্না শেষ করে খাওয়া দাওয়ার পরেই দুপুরে রান্না করতে চলে আসি। তো আজকেও তেমনটাই হয়েছে, সকালের খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্না করতে চলে এসেছি। আজকে রান্না বাড়ায় তেমন একটা ঝামেলা রাখবো না, শুধুমাত্র লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করব। কারণ সবারই অনেক বেশি গ্যাসের প্রবলেম হয়েছে, এজন্য কেউ কোনো ভারী খাবারই খেতে চাচ্ছে না। তাই ভাবলাম একটু পাতলা লাউ রান্না করি, তারপর রাত্রে তা রাত্রে দেখা যাবে। তো যাই হোক, এই তো প্রথমে মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর হচ্ছে ঝোল দিয়ে ঝোলের পানিটা হালকা গরম হলে লাউটা দিতে চেয়েছিলাম, কিন্তু এসে দেখি একটু বেশি গরম হয়ে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না, লাউটা এত বেশি ভালো ছিল, এই কিছুক্ষণ পরে দেখি লাউটা একদম সেদ্ধ হয়ে গেছে। কিন্তু এই যে কনফিডেন্স বেশি নিয়ে পানি বেশি দিয়ে ফেলেছি, ইদানিং আমার কি হয়েছে জানি না, সব কিছুতে লবণ বেশি হয়ে যায়। কনফিডেন্স নিয়ে লবণটা একটু বেশি দিয়ে, মানে ঠিকঠাক দিতে চেয়ে বেশি দিয়ে ফেলি। তারপর এই তো ডিমটা একটু পেঁয়াজ আর মরিচ আর কিছু জিরে দিয়ে সুন্দর মতো গুলিয়ে নিয়েছি। এখন হচ্ছে অল্প অল্প করে ফোল্ড করে ভাজি করে নেব লাউয়ের তরকারিতে দেওয়ার জন্য। আর এই ফোল্ড করে ডিম ভাজি করলে আমার মেয়ের তো সেই পছন্দ, আপনাদের ভাইয়ারও ভীষণ পছন্দ। তো যাই হোক, এই তো ডিমগুলো এই যে ফোল্ড করে ভাজি করে নিলাম। এখন হচ্ছে সবগুলো একবারে ভাজি করে লাস্টে আমার মেয়ের জন্য একটু ঝাল ছাড়াই ভাজি করব। আর ঝাল ছাড়া ভাজি করলে আমার মেয়ে বেশ পছন্দ করে, তো ওর জন্য এই তো 2 পিস ভাজি করে নিয়েছি। এখন হচ্ছে সব ডিমগুলো লাউয়ের উপর পাতিয়ে দেবো। লাউয়ের তরকারিটা প্রায় হয়ে গেছে। অনেক সময় ধরে শুধু এই লাউটাই রান্না করলাম, কারণ লাউয়ে এত বেশি পানি দিয়েছিলাম কি বলবো। তো যাই হোক, লাউয়ের তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। আর ডিমটা একটা জিনিস খেয়াল করেছেন, ডিমটা দেওয়ার পর তারপর একটু ঢেকে রাখার পর ডিমটা কিন্তু ফুলে ডাবল হয়ে যায়। আমার কাছে বেশ ভালো লাগে, যদি এমন থাকতো অনেক বেশি ভালো হতো। তো যাই হোক, দুপুরে রান্নাবাড়া শেষ করেছি। খাওয়া দাওয়া শেষ করার পর আজকে মেয়েটা সকাল সকাল ঘুমিয়েছে আর সকাল সকাল উঠে পড়েছে।
তারপর ওর কিছু খেতে চায়, এজন্য ওর জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করছি। আর ও ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক বেশি পছন্দ করে, একটু সস দিয়ে দিলে তো খেতে মাশাআল্লাহ খুবই পছন্দ করে, আর খেতে খুবই ভালো হয়েছিল। তো যাই হোক, ওকে সস দিয়ে খেতে বসিয়ে দিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।